আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হলো, আমি যখন আমার কোম্পানির রেন্ট-এ-কারে চাকরি করতাম, তখন এই যে ক্যারেক্টার একটা গাড়ি, তো আমাদের ওই এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হইলে মানে তেল ভরতে হয়, ওই 10 টাকার তেল ভরি। তো এই যে আমার একটা মুদির ছিল মাসরি, তো ক্যারেক্টার গাড়ি এমনি গাড়ির তেল থাকে না, আর 10 টাকার তেল ভরলে তো একদম নিচে পড়ে যায়, কাডা ওঠে না। তো আমি এই যে দেখতেছেন 10 টাকার তেল ভরছি, তেল ভরে নিছি, পরে ও আমারে কইতেছে, কয় তেল ভরছো? কই হ। কয় কই তেল কাডা তো শো করে না। তখন কেমনটা লাগে। পরে কইলাম তোর গাড়ি বড় গাড়ি, 10 টাকার তেলে কাডা শো করবে কিভাবে? তো মানে ও একটু কেমন যেন করলো, কারণ আমারও খারাপ লাগছে যে ও আমারে অবিশ্বাস করলো। তারপরে আমি এই যে পাম্পের সিসি ফুটেজ নিলাম, নিয়ে কফিলরে দিছি যে এই দেখ আমি তেল ভরছি 10 টাকার, ও কয় কাডা শো করে না কা, তাহলে তুই এই ভিডিও ফুটেজ দেখ যে আমি ভরছি কি ভরছি না। তো মানে আসলে মাসরিরা তো এমনি একটু বাটপার টাইপের, মানুষেও সন্দেহ করে, ওর মাথায় খেলে না যে 10 টাকা আমি না কইয়া খাইয়ালামও। এই যে দেখতে পাইতেছেন, মানে দোনো পাশ থেকে ভিডিওটা শ্যুট করছি। আপনার ওই যে তেল ভরতেছে, আমি গাড়ির ভিতরে, ওই যে এখন হাত বাই করে দিমু যে ওই যে টাকা হাত বাই করছি। হ্যাঁ, তখন আর কি কফিল বলছে যে মানে তখন ওই মাসরিরে মন্দ কইছে যে তুই 10 টাকার জন্য, অথচ লক্ষ লক্ষ টাকা। ওই যে ওই দেখেন, ওই তেল ভরা শেষ হইল, তেল ভরা শেষ, ওই যে আমি টাকাটা দিছি, পাম্পের লোকে টাকাটা নিছে, আমি চলে যাইতেছি। তখন আর কি মানে বুঝলাম যে মাসরিদের জন্য এই জন্য মানে আমাদের সাথে বনে না, কারণ ওরা সবাই রে এই ধান্দাবাজ মনে করে। যাই হোক।